যার মধ্যে তাকওয়া রয়েছে সে হচ্ছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইলা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মান আকরামুন নাস, এই যে মানুষের মধ্যে কে সবচেয়ে সম্মানিত? এখন আপনাদেরকে যদি জিজ্ঞেস করি আপনাদের এলাকার মধ্যে কে সম্মানিত সবচেয়ে বেশি, তখন আপনারা হয়তো বলবেন যার টাকা আছে বা ধন সম্পদ বেশি আছে সে সম্মানিত, এটা বলবেন। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, ক্বালা আতকাহুম, তোমাদের মধ্যে যে কি তাকওয়াবান, যার অন্তরে তাকওয়া রয়েছে সেই হচ্ছে সবচেয়ে সম্মানিত। কই টাকা পয়সার কথা তো এখানে বলে নাই। তার মানে আমরা কি বুঝলাম, একজন ফকির, মিসকিন, গরিব, অসহায় ব্যক্তিও সবচেয়ে সম্মানিত হতে পারে যদি তার মধ্যে কি থাকে, তাকওয়া থাকে। তাহলে বলেন সম্মানিত কাকে বলবেন? যার টাকা পয়সা আছে তাকে বলবেন, নাকি যার মধ্যে আল্লাহ ভীতি রয়েছে, যে আল্লাহকে ভয় করে বেশি বেশি করে আমল করে, পাপ কাজ করে না, হারাম থেকে যে বিরত থাকে, তাকে বলবেন সবচেয়ে বেশি সম্মানিত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলছেন, আতাদরুনা, আমি কি তোমাদেরকে জানিয়ে দিব না, আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসাল জান্নাতা, ওহে আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে জানিয়ে দিব না কোন জিনিসটা মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে? তো আমি কি আপনাদেরকে জানিয়ে দিব না কোন আমল বা কোন জিনিসটা মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে? বলেন, জানিয়ে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকওয়াল্লাহি, আল্লাহর ভয়। এই আল্লাহর ভয় আপনাকে অধিক পরিমাণে জান্নাতে নিয়ে যাবে। তাহলে আমরা এই যে ঘটনাগুলো যে আমরা শুনলাম, যারা মুত্তাকি, যারা শুধুমাত্র আল্লাহকে ভয় করে ইবাদত করে, তাদের এই যে ঘটনাগুলো আমরা শুনলাম, এগুলোর মধ্যে আমাদেরকে কি করতে হবে? শিক্ষা নিতে হবে। যারা মুত্তাকি তারা এই ঘটনাগুলো থেকে তারা শিক্ষা নেবে। তারা এটা ভাববে আল্লাহ তাআলা উমুক জাতিকে সাগরের মধ্যে ডুবিয়ে দিলেন, উমুক জাতিকে আকাশ থেকে পাথর বৃষ্টি বর্ষণ করে তাদেরকে ধ্বংস করে দিলেন, উমুক জাতিকে আল্লাহ তাআলা বানর বানিয়ে দিয়েছিলেন, দাউদ আলাইহিস সালাম জাতিকে বানর বানিয়ে দিয়েছিলেন। এই যে এই সকল ঘটনা থেকে আমরা কি করব বলেন? আমরা শিক্ষা নিব।